জামাতের এত গুরুত্ব নবীজি দিয়েছেন, আল্লাহ নবী বলেছেন, এ আমার সাহাবীরা, দেখো দিন আজান হয়ে যাওয়ার পরে, আজান শোনার পরে যারা জামাতে আসে নাই, তোমরা দেখো কারা কারা আসে নাই। যারা আজান হওয়ার পরে জামাতে নামাজ আদায় করতে আসে নাই, তাদের ঘর বাড়িগুলো আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। জ্বালানি সংগ্রহ করো, কাঠ সংগ্রহ করো, সেই জ্বালানি দিয়ে, কাঠ দিয়ে সেই বাড়ি ঘর আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো, যারা আজান শোনার পরে জামাতে আসে নাই। এই জন্য নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আজান শোনার পরে যারা জামাতে নামাজ পড়তে আসে নাই, তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে আমি অবশ্যই দিতাম, কিন্তু ওই বাড়ির ভিতরে নেককার, আবেদা, জাহেদা, পরহেজগার মহিলারা আছে, মাসুম নিষ্পাপ শিশু বাচ্চা কাচ্চারা আছে, শিশু ছেলে মেয়েরা আছে। এই শিশু ছেলে মেয়েদের কারণে, নেককার, আবেদা, জাহেদা, পরহেজগার মহিলাদের কারণে আমি তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দিতে পারলাম না। তাহলে নবীজি কতটুকু রাগান্বিত হয়েছেন জামাতে যারা না আসে। আমরা অনেকেই জামাতে অবহেলা করে আসি। এখন শীতের সময় ফজরের নামাজে এত ঠান্ডায় যাব, যাক বাড়িতেই নামাজটা পড়ি, এরকম মনে করে বাড়িতেই নামাজ পড়িনি নাকি? জোহরের সময় কাজে কর্মে তো আসছে, একটু শীত লাগে, একটু রোদ তাপাইনি, এই রোদ তাপাতে তাপাতে জোহরের নামাজ জামাত আমাদের নষ্ট হয়ে গেল। আসরের নামাজ যদি চেষ্টা করতাম আসতে পারতাম, কিন্তু আসিনি, বিভিন্ন ভাবে অলসতা করে আসলাম না। কিন্তু আল্লাহ রসুল যে হুমকি দিয়েছেন, আল্লাহ রসুল যে আমাদেরকে ভয় দেখিয়েছেন, জামাতে না আসলে বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার কথা বলেছেন। আল্লাহ রসুল হয়তো বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল না, কিন্তু আমরা জামাতের সাথে নামাজ আদায় না করলে আমাদের বাড়ির ভিতরে অশান্তি লেগে থাকবে। একজন সাহাবী, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মাজুর, আমি তো অসুস্থ, আমি তো অন্ধ মানুষ, আমি কি জামাতে আসবো নাকি? আল্লাহ রসুল বললেন, তুমি তো অন্ধ মানুষ, তুমি মাজুর মানুষ, তুমি তো পথঘাট দেখো না, এই জন্য তোমাকে জামাতে আসা লাগবে না।
সাহাবী খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, এ অন্ধ সাহাবী, দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো আমি জামাতে আসার জন্য নিষেধ করলাম, কিন্তু তুমি যখন বাড়িতে থাকো আর যখন মসজিদে আজান হয়, তুমি কি আজান শুনতে পাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি আজান শুনতে পাই। আল্লাহর নবী বললেন, তাহলে তোমাকে রুখসত দেওয়া গেল না, তোমাকেও জামাতের সাথে এসে নামাজ আদায় করতে হবে। সবাই বলি সুবহানাল্লাহ। অন্ধ সাহাবী দুই চোখে দেখে না, জন্ম অন্ধ, একবার দুই চোখ অন্ধ, তাকেও আল্লাহর নবী জামাতে আসার জন্য বললেন যে তোমারও মাপ নাই, যেহেতু তুমি তো বাড়ি থেকে আজান শোনো, আর আমাদের তো আল্লাহ পাক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র অলসতা করে আমরা জামাতে আসি না। কথা ঠিক কিনা? এই সাহাবীর এমন মর্যাদা ছিলেন, এই অন্ধ সাহাবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়েছিলেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একদিন এরকম আরবের বড় বড় লিডার যারা, আবু জেহেল, উতবা, সাইবা এবং তার অনুসারী এরকম বড় বড় লিডারদের নিয়ে আল্লাহ রসুল কথা বলতেছেন, বিভিন্ন বিষয়ে কথা বলতেছেন। এমন সময় সেই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে উনি তো দেখেন না যে আল্লাহর নবীর পাশে বড় বড় গাররা গাররা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক যারা ধনী মানুষ, তারা ওনার চতুর্পাশে বসে আছে, ওটা তো উনি দেখেন না। আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন এসেছেন, সমস্ত কাফেররা চুপচাপ আছে, নবীজি কথা বলছেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম তো বুঝতে পেরেছেন এখানে আর কেউ নাই, হয়তো দুই একজন লোক আছে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই, কিছু কথা জিজ্ঞাসা করতে চাই, কিছু মাসালা মাসাইল আমি জানতে চাই। এই কথা যখন আব্দুল্লাহ ইবনে মাকতুম বলেছেন, আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে মাকতুমের দিকে এমন ভাবে তাকালেন, মানে একটু রাগান্বিত হয়ে তাকালেন যে আব্দুল্লাহ ইবনে মাকতুম এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার সামনে বসে আছে, তারা বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ, কোটি কোটি টাকার মালিক, আবু জাহেল, উতবা, সাইবা তার অনুসারী সবাই বসে আছে। আল্লাহ রাসূল মনে করলেন এদের সাথে যদি আমি কথা বলি, মত বিনিময় করি, দাওয়াতের কাজ করি, তারা হয়তো ইসলাম কবুল করবে। এই জন্য তিনি আল্লাহ রসুল কি করেছেন, আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, কিছু মাসলা মাসাইল জানতে চাই, তখন নবীজি অন্তরে অন্তরে একটু মানে রাগ প্রকাশ করেছেন, মুখে কিছু বলেন নাই। আব্দুল্লাহ ইবনে মাকতুম বুঝতে পারলেন নবীজি তার সাথে কথা বললেন না, বড় বড় নেতাদের সাথে কথা বলে যাচ্ছেন। এরপরে আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন চলে গেলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, হে মুহাম্মদ, তোমার সামনে আব্দুল্লাহ ইবনে মাকতুম আসছিল, সে কে জানো? সে তো প্রথম দিকে ইসলাম কবুল করেছে, সে তো জান্নাতি মানুষ। আর যাদের সাথে বসে তুমি কথা বলছো, যারা এই সমাজের লিডার, বুদ্ধিজীবী, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার মালিক, কিন্তু তারা তো ইসলাম কবুল করবে না। তুমি হাজার চেষ্টা করলেও খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম, তাদের জন্য বড় ধরনের শাস্তি রয়েছে, তারা কোশ্চিন কালেও ইসলাম কবুল করবে না। কেন তুমি তার দিকে এইভাবে তাকালে? সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে মাকতুম এমন জলিল কদর সাহাবী ছিলেন যে তার সামনে আল্লাহ কোরআন আয়াত নাজিল করেছেন যে তাকে কেন তুমি অবজ্ঞা করলে? আসলে আল্লাহ রাসূল মন থেকে অন্তর থেকে ঘৃণা করে।